এই ভুল করলে যুক্তরাষ্ট্র ভিসা তো দেবেই না, বরং আজীবনের জন্য আপনাকে ব্ল্যাকলিস্টেড করতে পারে, এমনকি মামলাও হতে পারে আপনার বিরুদ্ধে। ভিসা প্রার্থীদের জন্য এমনই কড়া বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই বার্তা দেওয়া হয়। পোস্টে লেখা হয়, কনসুলার অফিসাররা ভিসা জালিয়াতি ও প্রতারণার নতুন নতুন কৌশল এবং ভুয়া নথিপত্র তৈরির প্রযুক্তি সম্পর্কে সব সময় জানেন। তথ্য গোপন করা বা ভুয়া কাগজপত্র দাখিল করা গুরুতর অপরাধ। এর ফল হতে পারে আজীবনের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশে স্থায়ী নিষেধাজ্ঞা ও ফৌজদারি মামলা। এর আগে দূতাবাস জানিয়েছিল, ভিসা আবেদনকারীদের DS-160 visa আবেদন ফর্মে গত 5 বছরে ব্যবহৃত সব সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারী নাম বা হ্যান্ডেল উল্লেখ করা বাধ্যতামূলক। এতে আরও উল্লেখ করা হয়েছিল, আবেদনকারীরা তাদের আবেদনপত্রে দেওয়া সব তথ্য সঠিক ও সত্য বলে স্বীকার করে তবেই তা স্বাক্ষর করেন ও জমা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য গোপন করলে ভিসা প্রত্যাখ্যানের পাশাপাশি ভবিষ্যতে ভিসা পাওয়ার অযোগ্যতা তৈরি হতে পারে। ভিসা আবেদন ও ইমিগ্রেশন সংক্রান্ত আপডেট তথ্য পেতে সাবস্ক্রাইব।